মাধ্যমে আমরা এটাকে করতে চাই। তাই আপনাদেরকে আহ্বান জানাবো, এই জগতে, রিক্সার জগতে যারা আছেন, আমরা সবাই ভাই ভাই। যদি এরপরও মানুষের কাছে টাকা নিয়ে কোন রকমের গোপনে বাণিজ্য করতে চান, আমরা তাকে ছেড়ে দেবো না। আইনের রাস্তার মাধ্যমে তার বিচারের দাবি আমরা এখনই করছি। সংগ্রামী বন্ধুগণ।
ঢাকায় রিকশা ভ্যান মালিক শ্রমিকদের সমাবেশ, দেখুন বিস্তারিত। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যাটারি চালিত রিকশা ভ্যান চলাচলের নির্দেশ প্রদান করায় শুভেচ্ছা জানাতে শনিবার ১ জুন বিকেল ৩টায় সমাবেশের আয়োজন করে জাতীয় রিকশা ভ্যান শ্রমিক লীগ ব্যাটারি চালিত কেন্দ্রীয় কমিটি। বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিসের সামনে এই সমাবেশের আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী ও দপ্তর সম্পাদক, বাংলাদেশ আওয়ামী লীগ। সমাবেশে বক্তারা বলেন, মাননীয় প্রধানমন্ত্রী গরিবদের কষ্ট বুঝেন, তার জন্যই তিনি ব্যাটারি চালিত রিকশা ভ্যান চলাচলের নির্দেশ প্রদান করেছেন।
মুক্ত যে হইতে চাই, আসলে কিন্তু চাঁদাবাজ মুক্ত হইতে পারছি? এখনো কিন্তু চাঁদাবাজি যারা করে, যারা কাঠ ব্যবসায়ী, তারা এখনো কাঠ ব্যবসায় জড়িত, কাঠ ব্যবসা করে। কি জন্য করে? সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন নারায়ণগঞ্জের রাস্তাটা হাইওয়ে ছিল, সেটা হয়তো যখন পদ্মা সেতু হয়ে গেছে, পদ্মা সেতু যাত্রাবাড়ি থেকে পদ্মা সেতু যাইতে হলে সেটাই হাইওয়ে হিসাবে গণ্য করা হয়। কিন্তু পোস্তগোলার ব্রিজের নিচে দিয়া সেটা তো হাইওয়ে না, সেইখানে এই কাঠদারি সদস্যরা, সেই কাঠদারি সদস্যরা যারা কাঠ ব্যবসা জড়িত, তারা ওইখানে একটা কাঠ ছাড়ছে, কাঠ দিয়া ওই ব্রিজের নিচে যাইতে দেয় না। ওইখানে সার্জেনদেরকে, হ্যাঁ, দিয়া ধরাইয়া তারা টাকা খায়, যদি কাঠ থাকে তো যাইতে দেয়। ভাই, ওইটা একটা ব্যবসা। আসলে যারা ব্যবসা করে তারা বিভিন্ন পর্যায়ে ব্যবসার দিকে চিন্তা করে, গরিব মানুষের ঘাড়ে পাড়া দিয়ে টাকা লওয়ার ব্যবসা করে তারা। সংগ্রামী সাথী বন্ধুগণ, যাত্রাবাড়ি হইতে পদ্মা সেতু পর্যন্ত এই রাস্তাটা হাইওয়ে, কিন্তু আমাদেরকে ধোলাইপাড় ধোলাইপাড় ক্রসিং করতে দেওয়ার সুযোগ হবে না, সেটা তো কথা না। আমাদেরকে ধোলাইপাড় ক্রসিং করার সুযোগ দিতে হবে। আমাদেরকে ওই পোস্তগোলা ব্রিজের নিচে আসার সুযোগ করে দিতে হবে এবং নারায়ণগঞ্জের দিক থেকে যে রাস্তা লেগেছে সেই রাস্তাটায় চলাচল করার সুযোগ দিতে হবে। সেটা কিন্তু হাইওয়ে রাস্তা না। আমি এই মঞ্চে আপনাদেরকে বলতে চাই, যারা কদমতলী এবং দক্ষিণের যারা আছেন তাদেরকে অনুরোধ করছি, আপনাদের যদি চাঁদা নেয়, আপনাদের যদি কার্ড দেয়,
করা যায়, আমরা সেই ব্যবস্থা করি। এই নিয়ম নীতির মাধ্যমে আমরা এটাকে করতে চাই। তাই আপনাদেরকে আহ্বান জানাবো, এই জগতে, রিক্সার জগতে যারা আছেন আমরা সবাই ভাই ভাই। যদি এরপরও মানুষের কাছে টাকা নিয়ে কোন রকমে গোপনে বাণিজ্য করতে চান, আমরা তাকে ছেড়ে দেবো না। আইনের রাস্তার মাধ্যমে তার বিচারের দাবি আমরা এখনই করছি। সংগ্রামী বন্ধুগণ, আর একটি কথা, আমাদেরকে লাইসেন্স দিতে হবে। আমি মনে করি সময়ের ব্যাপার। বাস্তব সম্মত কথা হলো, লাইসেন্স না দেওয়া পর্যন্ত সিটি কর্পোরেশনের রিক্সার নাম্বার দিয়ে আমাদের এই ব্যাটারি চালিত গাড়ি চলতে দিতে হবে, অন্য কোনো দিয়ে এই গাড়ি চলবে না। আর একটি আমি কথা বলতে চাই, আমাদের ভিতরে বিশৃঙ্খলা আছে, আমরা বিগত দিনে দেখছি। আমি মনে করি আমাদের সাথে যারা থাকবে বিভিন্ন মহল্লায় পাড়ায় আমাদেরকে ছোট্ট কমিটি করে রেঞ্জ রোডে যাতে গাড়ি উঠতে না পারে, সেটা আমাদেরকে নিজেদেরকে রক্ষা করতে হবে। ভলেন্টিয়ারের দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। কারণ একমাত্র করে আমরা আওয়ামী লীগের লোক, শেখ হাসিনার কর্মী, আমরা বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে আমরা রাজনীতি করি। রিক্সা ও ব্যাটারি চালিত রিক্সা আমরা সেভাবে পরিচালনা করতে চাই। আর একটি কথা, আমরা এক মহল্লা থেকে অন্য মহল্লায় যেতে হলে আমাদের যে একটু ক্রসিং আছে, ক্রসিং গুলো যেতে হবে। আমি নেতাদের কাছে অবিলম্বে প্রস্তাব রাখবো, আগামী দিনে যে যে থানার লোক আছে নেতৃত্ব, কোন কোন জায়গায় ক্রসিং আপনাদের প্রয়োজন, সেই জিনিসটা আমাদের কাছে আপনার অতি দ্রুত 2-3 দিনের ভিতরে দিলে আমরা সেটার ব্যবস্থা দিব। আরো একটি কথা আছে, না বলে প্রস্তাব রেখে দেয়। আর একটি কথা হলো, ঢাকা শহরটা তো একটা আয়তন ভিতর আছে, এটা কতগুলি গাড়ি চলতে পারে সেটা আমাদেরকে নির্ধারণ করতে হবে। সেই জন্য আমি মনে করি ইউসুফ আলী সাহেব, আপনি এমন একটা জিনিস করেন যে ঢাকা শহরে কতগুলি গাড়ি চলছে এবং মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মেয়র সাহেব বরাবর স্মারকলিপির মাধ্যমে আমরা সেই নাম্বারে, নির্দিষ্ট নাম্বারে আমরা তালিকা দিয়ে আমরা নাম্বারের দাবি করতে চাই, আমাদেরকে সেই নাম্বার দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা সকলে মিলে প্রধানমন্ত্রী সাহেব যে জিনিসটা আমাদেরকে দিয়েছে, যত জায়গায় চলবে এই জায়গাটা আমরা নিজেরা চালাইতে পারি, আমাদের কারণে যেন গাড়ি যেন বন্ধ হয়ে না যায় সেই আহ্বান।
দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় রিক্সা মালিক শ্রমিকদের ব্যাটারি চালিত। রবিবার সকালে আবার দেখা হবে রাজপথে।
শ্রমিক লীগ ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক ছাত্র নেতা জনাব কাজী সেলিম সরোয়ার সহ আমাদের সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত আমার রিক্সা চালক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু এইটুকুই বলবো, আমরা কিন্তু এখানে নতুন সংগঠন করতে আসি নাই। এই সংগঠনের জন্ম ৭৫-এর পরে। যেদিন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল, সপরিবারে বঙ্গবন্ধুকে হত্যা করার পরে সাবেক আওয়ামী লীগের সভাপতি মরহুম মালেক উকিল, আজকে এখন যারা জীবিত আছে আমির হোসেন আমু, তোফায়েল সাহেব, লাইসুজ্জামান, সাবেক মেয়র মোহাম্মদ হানিফ, এনারা হাসিমউদ্দিন হায়দার পাহাড়ি 1971 সালের 12ই ডিসেম্বর এই রিক্সা শ্রমিক লীগের জন্ম দিয়েছিল। আমরা সেখান থেকে অদ্যাবধি পর্যন্ত এই রিক্সা শ্রমিকদের পাশে থেকে তাদের অধিকার বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছে। আজকে আমাদের এই সংগঠনের গত বয়স 47 বছরে পড়বে 12ই ডিসেম্বর। আমরা আজকের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের একাধিক মিটিংয়ে বক্তব্য দিয়েছেন, তোফায়েল সাহেব বক্তব্য দিয়েছেন, আব্দুর রাজ্জাক সাহেব বক্তব্য দিয়েছেন, জলিল সাহেব বক্তব্য দিয়েছেন। এছাড়া আজকের দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ভাই বহুবার বক্তব্য দিয়েছেন। কিন্তু আজকে আমরা নিষ্ক্রিয় হয়ে গেছি কেন? আজকে নিষ্ক্রিয় হওয়ার একটি কারণ আছে। এই রিক্সার সংগঠন এমনই একটি সংগঠন, যে সংগঠন এক সময় বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক হাতিয়ার ছিল, যে সংগঠন জননেত্রী শেখ হাসিনার রাজনৈতিক হাতিয়ার ছিল, কিন্তু আজকে আমরা আওয়ামী লীগ নেতাদের কাছ থেকে বিতাড়িত হয়ে গিয়েছি, যার কারণে আমাদের সাংগঠনিক অবস্থাও কিন্তু দুর্বল। কথা সত্যি পরিষ্কার। এই ব্যাটারি চালিত রিক্সার বিরুদ্ধে আমি প্রথমে কথা বলেছিলাম। আজান হচ্ছে, আজানের পরে আমি কথা বলছি।